এই আমার চাকরি চলে গেছে, টাকা ফেরত দে। সে টাকা কি আর আমাদের রাজ্যে আছে? ও টাকা আমাদের রাজ্যে নেই, টাকা চলে গেছে বাংলাদেশে, ইউক্রেনে টাকা চলে গেছে, হয়তো জার্মানিতে টাকা চলে গিয়েছে, আরব ওয়ার্ল্ডে টাকা চলে গেছে, ওখানে গিয়ে খাটছে টাকা। আর আপনার এলাকার পাতি নেতা যে টাকা তুলেছে সে কত পেয়েছে? 10-20 হাজার টাকা। এখন লোক আর 10-20 হাজার ভাববে, ওর হাতে তো দিয়েছে আসল মালটাই, ওকে তো কি করবে বুঝতে পারছেন তো? যারা আপনার আমার বাড়ির ছেলে, এখান থেকে কোনো মানুষ যদি কোলাঘাটে যে কাজ করে কতটা কষ্ট করে যেতে হবে? অনেক কষ্ট। তাহলে গেলে 300 থেকে 350 টাকা রোজ পাবে, তাই তো? এ হচ্ছে তো ভাই, হিন্দু মুসলমান নির্বিশেষে কাজ করে কষ্ট করে আপনার ছেলে মেয়েগুলোকে আপনারা পড়ালেন, ছেলে মেয়েগুলো উপযুক্ত হলো, মেধার ভিত্তিতে চাকরি, মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়েছে, পাস করেছে, রিটেনও পাস করে গিয়েছে, ভাইভাতে পাস লিস্টে তার নাম নাই। আর আপনি কি দেখছেন? আপনারই পাড়ার অমুকের বড় লোকের দামাল ছেলে বা দামাল মেয়ে ওইসব বাদ দিয়ে সবসময় কলেজে গিয়ে ফুর্তি করতো, মদ গাঁজার ফোয়ারা উড়াতো, সে দেখুন চাকরি পেয়ে ঘুরে না কাঁধে ব্যাগ নিয়ে যাচ্ছে। আর আপনার ছেলেটা মেধাযুক্ত, আপনার ছেলেটার চাকরিটা বাতিল হয়ে গেছে, বাতিল দেয়নি। এইটা যখন হয় কিছু ছেলে মেয়ে মামলা করে, কলকাতায় মামলা করে। কলকাতার হাইকোর্ট বারবার রাজ্য সরকার, এসএসসি আর পর্ষদকে জানতে চায় যে এই যে 26,000-এর প্রায় 26,000-এর মধ্যে কতজন অবৈধ পন্থা অবলম্বন করে ঢুকেছে। অবৈধ পন্থা টাকাও হতে পারে আর নেতাদের সুপারিশও হতে পারে। তো সুপারিশের সংখ্যা খুব কম, মালের সংখ্যা বেশি ভাই। ও নেতার ছেলেকে ওরা ছাড়বে না, বলে তোরটা দেখে দেবো, যে বেশি টাকা দেবে ওর আগে ঢুকিয়ে দেবে, কে বলে পরে হয়ে যাবে, তো চাপ নেই, দেখে দেবো, না বলবে না। যাক, তাহলে অবৈধ পন্থা অবলম্বন করে গিয়েছে। কলকাতা হাইকোর্ট বারবার রাজ্য সরকার, এসএসসি, পর্ষদকে বলেছে যে তথ্য দিন, অ্যাকচুয়াল অবৈধ পন্থা অবলম্বন করে কতজন চাকরি পেয়েছে, দেয়নি। সিবিআই হয়েছে, সিবিআই খুঁজে খুঁজে 8,000 মতো বার করেছে, এই প্রায় 26,000-এর মধ্যে প্রায় 8,000 বার করেছে যারা অবৈধ পন্থা অবলম্বন করে। রাজ্য সরকার তথ্য দিয়েছে এই প্রায় 4,000-এর মতো, কম বেশি হতে পারে ভাই। এসএসসি প্রায় 6,000-এর মতো আর পর্ষদ প্রায় 5,000-এর মতো অবৈধভাবে ঢুকেছে। আর এসএসসি সিবিআই বলছে 8,000। তাহলে ঘেটে ঘত ভাই, ঘেটে ঘত, সঠিক তথ্য কেউ দিতে পারলো না। বারবার কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত বারবার রাজ্যকে বলেছে, বারবার এসএসসি কে বলেছে, বারবার পর্ষদকে বলেছে যে সঠিক তথ্যটা দিন, কজন অবৈধভাবে, মানে আপনারা কজনকে ব্যাকডোর দিয়ে ঢুকিয়ে দিয়েছেন তার নামগুলো বলে দিন, ভালোগুলো অন্তত বেঁচে যাবে। কিন্তু এই রাজ্য সরকার সুচাতুরতার সাথে এমন তথ্য এরা দেয়নি, ভুলভাল তথ্য দিয়েছে। ফলে সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে পুরো প্যানেলটাকে বাতিল করতে। আমরা কি দেখলাম, আপনার এলাকার যে মেধাযুক্ত ছেলে তারটাও বাতিল হয়ে গেল। এটা নিয়ে তো ভাই মার্কেট তো গরম হচ্ছে ভাই, এলাকা তো গরম হচ্ছে। কালকে তো 26,000-এর মধ্যে আমি মনে করি প্রায় 12-14 হাজার, আমার ধারণা ভুল হতে পারে, যোগ্য শিক্ষক আছে, তারা যোগ্যতার ভিত্তিতে 10 পয়সা না দিয়ে চাকরি করছে, পরিবার পরিজনকে নিয়ে কোন রাস্তায় নামতে পারে, বসতে পারে, তাহলে এলাকা উত্তপ্ত হতে পারে। সরকারকে জবাব দিতে হবে, সরকারের জবাব দেওয়ার কোনো জায়গা নাই। কেন এক গলা পর্যন্ত খেয়ে বসে আছে? যদি পৃথকীকরণ করে দিত যে এরা ডুপ্লিকেট ভাবে ঢুকেছে, এরা অরিজিনালি মেধার ভিত্তিতে, তাহলে যাদের কাছে মাল নিয়ে ডুপ্লিকেট করে ঢুকিয়েছে তারা ছেড়ে দেবে? যাকে টাকা দিয়ে তাকে তো ধরবে গিয়ে, এই আমার চাকরি চলে গেছে টাকা ফেরত দে। সে টাকা কি আর আমাদের রাজ্যে আছে? ও টাকা আমাদের রাজ্যে নেই, টাকা চলে গেছে বাংলাদেশে। আমি প্রেস কনফারেন্স করব কয়েকদিনের মধ্যে, একটু ধৈর্য ধরুন। বাংলাদেশের প্রতিষ্ঠান চালাচ্ছে আমাদের কেউ, আমি বলবো সময়ের সাথে সাথে, ধৈর্য ধরুন। ওয়াকাপ নিয়ে গেঁড়াকল কি হচ্ছে সব আমি কম বেশি বলার চেষ্টা করবো সময়ের সাথে, একটু ধৈর্য ধরুন। তো ইউক্রেনে টাকা চলে গেছে, হয়তো জার্মানিতে টাকা চলে গিয়েছে, আরব ওয়ার্ল্ডে টাকা চলে গেছে, ওখানে গিয়ে খাটছে টাকা। আর আপনার এলাকার পাতি নেতা যে টাকা তুলেছে সে কত পেয়েছে? 10-20 হাজার টাকা। এখন লোক আর 10-20 হাজার ভাববে, ওর হাতে তো দিয়েছে আসল মালটাই, ওকে তো কি করবে বুঝতে পারছেন তো, ওকে না কিছু করতে পারে, ওই জন্য এক নাগারে বলছে তরি ডুবছে ডুবুক, সবাইকে নিয়ে ডুববো। তাহলে এখন আর কে আসল কে নকলা ধরা দিচ্ছে না, কোর্টের কাছেও ধরা দিল না, সব ডুবলো। এটা থেকে সরকার পরিত্রাণ পাওয়ার রাস্তা কোথায়? রাস্তা নাই সরকারের। সরকারকে জবাব দিতে হবে, কারণ কোর্ট বারবার বলছে, কোর্ট বারবার বলছে, বলেছিল যে আসল এই পৃথকীকরণ করে দাও, যোগ্য অযোগ্য। সরকার জবাব দিতে পারেনি, উত্তর না দিতে পারে সবার বাতিল হয়েছে। সেই জন্য কি করতে হবে? হাতের কাছে জ্বলন্ত ইস্যু ওয়াকাফ, যেখানে মিটিং হচ্ছে, যেখানে মন হচ্ছে, দাও পুলিশকে দিয়ে দু চারবার লাঠি চার্জ করিয়ে দাও, তারপরে জনতা ক্ষিপ্ত হবেই স্বাভাবিকভাবে, একটু আগুন টাগুন লাগাতে না পারলেও গোপনে গিয়ে আগুন লাগিয়ে দাও, ক্যামেরা ফ্যামেরা করে এখন হিন্দু মুসলমান করে দাও। মানুষ এখন হিন্দু মুসলমান টোপটা খুব ভালো করে খেতে পারে, স্বাভাবিকভাবে এমন ইমোশনালি ভিডিও বানিয়ে দেবে, এই মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, মসজিদ ভেঙে ফেললো, মুসলমানরা গজরে উঠবে, কেন মসজিদ ভাঙলো জবাব দিতে হবে। আর এমন ভিডিও বানিয়ে দেবে, এই মন্দির ভেঙে তছনছ করে দিল। স্বাভাবিকভাবে ধার্মিক হিন্দু ভাইরা মন্দির ভাঙার গে মানছি না, মানবো না। তাহলে আমার মাথা থেকে 26,000 চাকরি থেকে চলে আসলো কোথায় মাথায়? হিন্দু মুসলমানি।
এটা সরকার চাইছে। আর বিজেপি ফিক ফিক করে হাসছে শুভেন্দু অধিকারী। কেন বলুন তো? শুভেন্দু অধিকারী ভালো করে জেনে গিয়েছে ওই হিন্দু হিন্দু করলে ওকে কেউ ভোট দেবে না, ওর কথা শুনে বিশ্বাস, ওনার কথা শুনে বিশ্বাস করে কোনো হিন্দু ভোট দেবে না। কারণ যে 2016 সালে, 17 সাল, 18 সালে, ইভেন 19-20 সাল পর্যন্ত দিদিমণি দিদিমণি করেছিল, আর এই কি বলে মুসলমান মুসলমান করেছিল, ও আজকে হিন্দুদের বড় রক্ষাকর্তা হয়ে উঠেছে। নিজের জন্য না, হিন্দুদের জন্য। হিন্দুরা ভালো বোঝে, তাই না? ও নিজের জন্য তখন হিন্দু সেজেছে। ও কালকে যদি এখানে সুযোগ না পায়, আবার দিবেন মাথায় আরবিয়ান জুব্বা লাগিয়ে, মাথায় পাগড়ি বেঁধে আরবিয়ান জুব্বা পরে ইয়া হাবিবি ইয়া হাবিবি করবে। ও হিন্দু ভাইরা ভালো জানে, বুঝতে পারছেন না? তো ওর দেখলো শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করলে ভোট পাওয়া যাবে না, ইমোশনাল করতে হবে। এই হিন্দুদের মেরে ফেললো, ও হিন্দুদের মেরে ফেললো, ভুল ভাল ভিডিও ছেড়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ, বাংলাদেশের ভিডিও এখানে চালাচ্ছে। বুঝতে পেরেছেন? কারো খারাপ লাগছে নাকি? কেউ যদি শুভেন্দু বাবুর ভক্ত থেকে তোকে কিচ্ছু করার নেই আমার, থাকতে পারে দাদার অনুগামী থাকতে পারে, দিদির অনুগামী থাকতে পারে, আমার কিচ্ছু করার নেই ভাই। আমি একটু হক কথা বলবো, কারো যদি জলে কিচ্ছু করার নেই, দোকানে গিয়ে বাম কিনে লাগিয়ে নেবেন একটু। তবে অনুরোধ করব, বক্তব্য শুনুন, ঘরে গিয়ে বালিশ মাথায় দিয়ে একটু চিন্তা করবেন যে নওশাদ ভাইজান আসলো, যে কথাগুলো বলে গেল, ভুল কথা বললো কি ঠিক কথা বললো। তাহলে এখন ওয়াকাফ নিয়ে একটু হিংসা করিয়ে দাও, হিন্দু মুসলমান করিয়ে দাও, করালে কি হবে? মানুষ সেটা ভুলে যাবে। এখন ভোটের রাজনীতি হবে। বিজেপিও ফিক ফিক করে হাসছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা, ওইদিকে কালীঘাটও হাসছে। কি বলেন তো? বিভাজনের রাজনীতি হচ্ছে। যত বিভাজনের রাজনীতি হবে, এই দুটো দলের তত লাভ হবে। যত বিভাজনের রাজনীতি হবে, মানুষ তত ক্ষতিগ্রস্ত হবে, আর ওদের লাভ ততটা হবে। ওরা কি দেখছে? মুসলিম ভোট আলাদা হবে, হিন্দু ভোট আলাদা হবে, হিন্দু ভোট কিছু নিয়ে নেবো, দুজনের মধ্যে আমরা সরকারে থাকবো, বিরোধীতে থাকবো, যতই অন্যায় করবো, চুরি ডাকাতি যাই করবো, আমাদের হয়ে বলার লোক পাবো না। এইটা তো ধান্দা ওদের। এবার আপনারা হিন্দু মুসলমান ডিসাইড করুন, এদের নোংরামির জবাব দেবেন না আমাদের মাথায় হিন্দু মুসলমান ঢুকিয়ে দিচ্ছে ওইটা নিয়ে বড় থাকবেন, এটা আপনাদের।